মরছি মরছি আমি মরছি, তোমরা কেউ মরো না।
এটা দুঃখ থেকে গান।
পুড়ছি পুড়ছি আমি পুড়ছি, তোমরা কেউ মরো না।
হাই রে প্রবাস, রাতের বাজে কয়টা? 10টা 15 বাজে, এখনো কাজ করতেছে। এই ইলেকট্রিশিয়ান ভাই সাহেব, আপনার চেহারা একটু দেখি। ও মসৃণ কত চেহারা,
কি দেখান ভাই,
সারা শরীরে সাদা সাদা ময়লা। এই যে পুরোটা ইনশাল্লাহ সৌদি আরব, আমি আর ইলেকট্রিশিয়ান ভাই ওয়ারিং করছি আমরাই, আবার আমরাই লাইট টাইট ফিটিং করতেছি ইনশাল্লাহ।
মরছি মরছি আমি মরছি, তোমরা কেউ মরো না।
এটা দুঃখ থেকে গান।
পুড়ছি পুড়ছি আমি পুড়ছি, তোমরা কেউ পুইরো না। আরে কষ্ট, একবার মাস শেষ হইলে বাবা টাকাটা দাও, টাকাটা দাও। কষ্ট দেখলে টাকার কথা কইল না, কইল আয় দেশে আয় যা। এত কষ্ট প্রবাস, প্রবাস খুব মজার জায়গা রে, কেউ বুঝে না দুঃখটা। ভাই
হ্যাঁ ভাই ইনশাল্লাহ, এই যে আবার আসলাম ভিডিওতে। এই ভাই এখন ইলেকট্রিক্যাল কানেকশন করতেছে, আমরা সন্ধ্যা থেকে কাজটা ধরছি ইনশাল্লাহ। অলরেডি দুইটা রুম ওয়ারিং করা শেষ ইনশাল্লাহ। আমার নাম নিয়ে শুরু করছি। প্রচণ্ড গরম, তীক্ষ্ণ গরম ভাই, ঘাম যেরম মানে ভয়ঙ্কর লেভেলের গরম।
প্রবাসে একা থাকি এতিম এতিম লাগে, কেউ বোঝে না মনের কষ্ট, টাকা সবার আগে। রোজ কাঁদিস রে তুই জানি, চোখে ভাসে তোর মুখখানি, তোরে ছাইরা দূর প্রবাসে ঝরাই চোখের পানি। রোজ কাঁদিস রে তুই জানি, চোখে ভাসে তোর মুখখানি, তোরে ছাইরা দূর প্রবাসে ঝরাই চোখের পানি। পড়লে মনে তোরই কথা ছটফট করে হিয়া, পড়লে মনে তোরই কথা ছটফট করে হিয়া। ও কলিজার পাখি বেঁচে আছি না মরিয়া, এই প্রবাসীর মনের ব্যথা বুঝে না দুনিয়া।
ও কলিজার পাখি, বেঁচে আছি না মরিয়া, এই প্রবাসীর মনের ব্যথা বুঝে না দুনিয়া। আটকে দেন।